রাজশাহী। এখনই শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীতে আজ সাংবিধানিক ও আইনগত অধিকার বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় বক্তারা বলেন, আইনের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা শুধুমাত্র আদালতের কাজ নয়, এটি সমাজের প্রতিটি নাগরিকের দায়িত্ব। সচেতন নাগরিকরাই রাষ্ট্রের প্রকৃত শক্তি। নাগরিকরা যদি নিজেদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সজাগ থাকে, তবে সমাজে অন্যায়, বৈষম্য ও দুর্নীতির কোনো জায়গা থাকবে না। জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই কর্মশালার আয়োজন করে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের আইন প্রণয়নের সক্ষমতা বৃদ্ধি ও আইন বিষয়ে জনসচেতনতা সৃষ্টি প্রকল্প। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহিদ ইবনে মিরাজের সঞ্চালনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রকল্পের পরিচালক জি এম আতিকুর রহমান জামালি। স্বাগত বক্তব্য রাখেন সহকারী সচিব মোহাম্মদ হারেস। নওগাঁয় জেলা পুলিশ লাইন্স মাঠে কনস্টেবল থেকে এএসআই পদমর্যাদার পুলিশ সদস্যদের কিট প্যারেড অনুষ্ঠিত হয়েছে। আজকের এই প্যারেডে অভিবাদন গ্রহণ করেন পুলিশ সুপার শাফিউল সারোয়ার। পরিদর্শনকালে পুলিশ সুপার সংশ্লিষ্ট অফিসার ও ফোর্সদের পোশাক পরিচ্ছদ ও অন্যান্য মালামাল সঠিকভাবে ইস্যু হচ্ছে কিনা সে ব্যাপারে খোঁজখবর নেন। পুলিশ অফিসার ও ফোর্সের প্রাপ্যতা অনুযায়ী নতুন মালামাল সমূহ সরবরাহ করে সঠিকভাবে কিট বহি রক্ষণাবেক্ষণ করার জন্য নির্দেশনা প্রদান করেন। তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্যে সঠিকভাবে ইউনিফর্ম পরিধান এবং সরকারিভাবে সরবরাহকৃত কিট আইটেম ও সমূহের যথাযথ ব্যবহারের নির্দেশ দেন। পুলিশ সুপার নওগাঁ জেলা প্যারেড ও কিট পরিদর্শন শেষে উত্তম পোশাক পরিধানকারী ও যথাযথভাবে কিট আইটেম সংরক্ষণকারী পুলিশ সদস্যদের পুরস্কৃত করেন। এ সময় জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আজ ছুটির দিন হওয়ায় কিছুটা ধীরে সুস্থে চলছে রাকসু নির্বাচনের প্রচারণা। তবে নির্বাচন কমিশন ও আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারী সমিতির আশ্বাসের পর নির্বাচন নিয়ে কোনো শঙ্কা না থাকায় বেড়েছে প্রচারণার গতি। এদিকে নির্বাচন কমিশনের আয়োজনে বেলা তিনটায় শহীদ মিনার মুক্ত মঞ্চে শুরু হয়েছে রাকসু নির্বাচনী বিতর্ক। এতে অংশ নিয়েছেন বিভিন্ন প্যানেলের ভিপি, জিএস প্রার্থীরা। এছাড়া আগামীকাল বেলা সাড়ে দশটায় বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে রাকসু নির্বাচনের প্রার্থী পোলিং এজেন্টদের নিয়ে এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। নির্বাচন কমিশনের কমিশনারগণ নির্বাচন কমিশনের এমন উদ্যোগগুলোকে স্বাগত জানিয়েছে প্রার্থীরা। ষোলোই অক্টোবর নির্বাচনের দিনকে কেন্দ্র করে বেড়েছে নির্বাচন কমিশনের ব্যস্ততা। এর মধ্যে শুরু হয়েছে কেন্দ্রে কেন্দ্রে বুথ তৈরির কাজ, প্রস্তুত হয়েছে ব্যালট পেপার ও স্বচ্ছ ব্যালট বক্স। ভোট গণনার জন্য আনা হচ্ছে ছয়টি মেশিন।
নওগাঁয় জেলা বিএনপির উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে। আজ সকালে শহরের কেডির মোড় দলীয় কার্যালয়ের সামনে কর্মসূচির উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু। উদ্বোধনের পর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। লিফলেটে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির মূল বিষয়বস্তু তুলে ধরা হয়। নেতাকর্মীরা পথচারী, দোকানদার ও এলাকার বিভিন্ন পেশার মানুষের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির আহ্বান জনগণের কাছে পৌঁছে দেন। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন, সাংগঠনিক সম্পাদক নুরে আলম মিঠু ও অন্যান্য নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। নাটোরে জেলা পর্যায়ে তিন দিনব্যাপী বায়ান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ নাটোর জেলা স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি জান্নাতারা ফেরদৌস এবং সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহিদুর রহমান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। জেলার সাতটি উপজেলা থেকে স্কুল, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ফুটবল, সাঁতার, কাবাডি, দাবা, হ্যান্ডবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা অফিসের আয়োজনে এই প্রতিযোগিতা আগামী তেরোই অক্টোবর পর্যন্ত এবং পুরস্কার ও সনদ প্রদানের মাধ্যমে শেষ হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একাশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।